আমাদের দাবির জন্য আমরা লড়ে যাব। নিরাপত্তা ঝুঁকিতে ভারতে না খেলার প্রসঙ্গে ঠিক এভাবেই কথা বলেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ভারত যতই রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে বলে খবর ছড়াক, নিজেদের দাবির ব্যাপারে যে একচুলো লড়বে না বাংলাদেশের ক্রিকেট বোর্ড, তারই প্রমাণ মিলে সভাপতির এমন বক্তব্যে। এমনকি বাংলাদেশের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলও জানান, ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে ইচ্ছুক নয় লাল সবুজের বাংলাদেশ। দেশের মর্যাদার প্রশ্নে যে এই সরকারও আপোষহীন, তারই ইঙ্গিত মিলে উপদেষ্টার এমন কথায়। বুধবার যুব ক্রীড়া উপদেষ্টার সঙ্গে চলমান পরিস্থিতি নিয়ে জরুরি এক মিটিংয়ে বসেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। যে মিটিং শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, দেখেন, এখানে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে নিরাপত্তা। এখানে শুধু আমাদের ক্রিকেটাররাই নয়, সাংবাদিকরা আছেন, দর্শক ও সংশ্লিষ্ট অনেকেই কিন্তু এই সফরে যাবেন। এত বড় জনগোষ্ঠীর নিরাপত্তা আমাদের পক্ষেও দেওয়া সম্ভব নয়। আমরা সরকারের নির্দেশনা নিচ্ছি। আপনারা জানেন যে কোনো বিদেশে সফরের আগে সরকারের অনুমতি লাগে। এখানে নিরাপত্তা বড় ইস্যু। এরা যদি উন্নতি না করে, আমাদের অধিকারের জন্য আমরা সকলে একত্র হয়েই শেষ অবধি লড়াই করে যাব। আমিনুল ইসলাম বুলবুল আরও বলেন, আমরা সুনির্দিষ্ট কিছু কারণ নিয়েই কথা বলেছি। আমরা এতগুলো বিশ্বকাপ খেলেছি, কখনো এরকম কিছু নিয়ে কথা বলিনি। আমাদের কাছে এখন মনে হয়েছে, তাই এই বিষয়টা এবার তুলেছি। আমরা আইসিসিকেও বোঝাবো, এর আগেও নিরাপত্তার কারণে এভাবে টুর্নামেন্ট হয়েছে। এখন যে হাইব্রিড আকারে টুর্নামেন্ট হচ্ছে, এটার মূল কারণও কিন্তু এই নিরাপত্তা। পাকিস্তানও কিন্তু ভারতে যায় না, ভারতও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে যায়নি। আমাদের হাতেও কিন্তু ভ্যালিড রিজন আছে। আমরা আমাদের জায়গায় অনড় থাকব। এদিকে ন্যাক্কারজনক কাণ্ড ঘটিয়ে যে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পরেই এত কাহিনীর শুরু, সেই মুস্তাফিজ ইস্যুতে বিসিবি সভাপতি বলেন, মুস্তাফিজ একজন খেলোয়াড়, তাকে নিরাপত্তা দিতে যখন অসুবিধা হচ্ছে, তাকে যখন বাদ দেওয়া হয়েছে, এখন তো পুরো একটা দল, গোটা বাংলাদেশের জনগোষ্ঠী যারা খেলা দেখতে যাবে, এটাও কিন্তু বিরাট একটা ব্যাপার। আমাদের স্কোয়াডও ঘোষণা শেষ, বিপিএল অনুষ্ঠিত হচ্ছে এর প্রস্তুতির জন্যই। আমরা এখানে কোনো ছাড় দিচ্ছি না। এদিকে শ্রীলঙ্কায় গিয়ে বাংলাদেশের ম্যাচ খেলা যাবে না, বিশ্বকাপ খেলতে ভারতেই যেতে হবে, এ প্রসঙ্গে মিডিয়া পাড়ায় যে খবর চলছে তা যে স্রেফ প্রোপাগান্ডা আর মিথ্যা খবর, এমনটাই বললেন বিসিবি সভাপতি। এ প্রসঙ্গে আমিনুল ইসলাম বুলবুল বলেন, এই যে একটা প্রোপাগান্ডা চলছে যে আইসিসি জানিয়েছে শ্রীলঙ্কায় খেলা সম্ভব নয়, এ ধরনের কোনো কথাই আমাদের সাথে হয়নি। আমি এটা প্রোপাগান্ডাই বলবো, একদম মিথ্যা একটা সংবাদ। এদিকে এ প্রসঙ্গে যুব ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও জানান, এটা শুধুই কেবল নিরাপত্তা ইস্যু নয়, এটা জাতীয় অবমাননা ইস্যু। আমাদের ক্রিকেটারদের নিরাপত্তা বাংলাদেশের নিরাপত্তা ও দেশের মর্যাদার প্রশ্ন, আর এমন প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। অর্থাৎ বাংলাদেশ সরকার থেকে বাংলাদেশের ক্রিকেট বোর্ড ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে আপাতত অনড় এই দুই পক্ষই। Mujahidul Islam Zahid, on field.